আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি দেশ। বিশ্ব রাজনীতির মঞ্চে প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে। কখনো সামরিক শক্তি, কখনো অর্থনৈতিক উন্নয়ন, আবার কখনো প্রযুক্তি, এইসব কিছু মিলিয়ে গড়ে ওঠে একটি দেশের প্রাকৃতিক শক্তিমাত্রা। চলুন দেখে নিই দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি দেশের তালিকা। আপনি কি ভেবেছেন কোন দেশ প্রথমে আছে? থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। এক নম্বরে যুক্তরাষ্ট্র। প্রথম স্থানে রয়েছে সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র। বিশ্বের সর্ববৃহৎ অর্থনীতি এবং সর্ববৃহৎ সামরিক বাজেট নিয়ে যুক্তরাষ্ট্রের বিশ্ব রাজনীতিতে নেতৃত্ব এখনও অটুট। AI থেকে মহাকাশ সবখানে তাদের আধিপত্য। দুই নম্বরে রয়েছে চীন। চীন এখন আর শুধু বিশ্বের কারখানা নয়, বরং একটি বৈশ্বিক শক্তি। অর্থনীতি ও প্রযুক্তিতে বিপুল অগ্রগতি তাদের দ্বিতীয় স্থানে নিয়ে এসেছে। তিন নম্বরে রয়েছে রাশিয়া। বিশাল ভূখণ্ড, শক্তিশালী সামরিক বাহিনী এবং জ্বালানিতে স্বয়ংসম্পূর্ণ রাশিয়া এক প্রাচীন ও বিপজ্জনক শক্তি। বিশেষত ইউক্রেন যুদ্ধের পর তাদের প্রভাব আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। চার নম্বরে রয়েছে যুক্তরাজ্য। ইউরোপ ছেড়ে গেলেও বিশ্বের মঞ্চে এখনও ব্রিটিশদের দাপট আছে। রাজতন্ত্র, প্রযুক্তি, কূটনীতি ও সামরিক শক্তি মিলিয়ে যুক্তরাজ্য এখনও শীর্ষ শক্তির তালিকায়। পাঁচ নম্বরে রয়েছে জার্মানি। ইউরোপের ইঞ্জিন বলা হয় জার্মানিকে। অর্থনীতিতে তারা ইউরোপের সেরা এবং প্রযুক্তিতে উন্নত। ছয় নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। কে পপ, স্যামসাং দক্ষিণ কোরিয়ার সফট পাওয়ার এবং প্রযুক্তিগত অগ্রগতি তাদের তালিকার ছয় নম্বরে এনেছে। সাত নম্বরে রয়েছে ফ্রান্স। শিল্প, সংস্কৃতি, পারমাণবিক শক্তি ও কূটনীতিতে ফ্রান্সের জায়গা এখনও অটুট। ইউরোপের অন্যতম স্থায়ী শক্তি ফ্রান্স। আট নম্বরে রয়েছে জাপান। টেকনোলজিতে বিশ্ব নেতা, যদিও সামরিক দিক থেকে সীমিত, কিন্তু অর্থনীতি ও গবেষণায় জাপানের ভূমিকা অনস্বীকার্য। নয় নম্বরে রয়েছে সৌদি আরব। তেল সম্পদের কারণে সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ। ভিশন দুই অনুযায়ী তারা এখনও নতুন অর্থনৈতিক শক্তিতে রূপ নিচ্ছে।
দশ নম্বরে রয়েছে ইসরায়েল। ছোট দেশ হলেও প্রযুক্তি, প্রতিরক্ষা ও গোয়েন্দা শক্তির দিক থেকে ইসরায়েল বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী দশটি দেশের তালিকা। আপনি কোন দেশের শক্তি দেখে সবচেয়ে বেশি অবাক হয়েছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।